নাসাই শরীফ জিলদে সানি কিতাবুল মাগাদি গজওয়াতুল হিন্দের কথা শুনলে বলছিলাম যুবকরা চিংড়ি মাছের মতো ভাউয়া ব্যাঙের মতো আনন্দে লাফাবে, ঠিক না?
নাসাই শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজি গজওয়াতুল হিন্দের কথা শুনলে বলছিলাম যুবকরা চিংড়ি মাছের মতো ভাউয়া ব্যাঙের মতো আনন্দে লাফাবে, ঠিক না?
এই যুদ্ধটার ব্যাপারে নবীজি বলতে বসেছেন।
এই যুদ্ধটার ব্যাপারে নবীজি বলতে বসেছেন, আপনারা যেমন চাতক পাখির মতো আমার দিকে তাকিয়ে আছেন, সাহাবায়ে কেরাম গজওয়াতুল হিন্দ শুনি, ইয়া রাসূলুল্লাহ কবে এটা?
আপনারা যেমন চাতক পাখির মতো আমার দিকে তাকিয়ে আছেন, সাহাবায়ে কেরাম গজওয়াতুল হিন্দ শুনেই ইয়া রাসূলুল্লাহ কবে এটা? বহুকাল পরে, আমার ইন্তেকালের হাজার হাজার বছর পরে।
বহুকাল পরে, আমার ইন্তেকালের হাজার হাজার বছর পরে।
সুবহানাল্লাহ। আহ, এমনিতেই তরিকতের লাইনে একটা কথা আছে, কলন্দাররা চেগুইয়া দিদা গুইয়া।
এমনিতেই তরিকতের লাইনে একটা কথা আছে, কলন্দাররা চে গুইয়া দিদা গুইয়া, আল্লাহর ওলিরা যা বলে তা 100 বছর পরের কথাও যদি বলে দেখে দেখে বলে।
আল্লাহর অলিরা যা বলে তা 100 বছরের পরের কথাও যদি বলে দেখে দেখে বলে। আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
নবীজি 1500 বছর আগে যা বলে গেছেন অক্ষরে অক্ষরে তাই হইতেছে, ঠিক কিনা?
নবীজি 1500 বছর আগে যা বলে গেছেন অক্ষরে অক্ষরে তাই হইতেছে, ঠিক কিনা?
আমার ভাইরা, নবীজি বললেন এক নাম্বার, হিন্দুস্তান আর ইন্ডিয়ার বিরুদ্ধে যেদিন আমার উম্মতের যুদ্ধ হবে, এক নাম্বার ফজিলত শুনলে কত মজা পাবেন, ওই যুদ্ধে হিন্দুস্তানের বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে আমার যে উম্মতেরা শরীক হবে সবাই বিনা হিসাবে বেহেশতে চলে যাবে।
আমার ভাইরা, নবীজি বললেন এক নাম্বার, হিন্দুস্তান আর ইন্ডিয়ার বিরুদ্ধে যেদিন আমার উম্মতের যুদ্ধ হবে, এক নাম্বার ফজিলত শুনলে কত মজা পাবেন, ওই যুদ্ধে হিন্দুস্তানের বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে আমার যে উম্মতেরা শরীক হবে সবাই বিনা হিসাবে বেহেশতে চলে যাবে।
এই কথা শুনলে কোন মুসলমান আর ঘরে থাকতে পারবে?
এই কথা শুনলে কোন মুসলমান আর ঘরে থাকতে পারবে?
সাহাবা একরাম তাজ্জুব বনে গেলেন, আল্লাহ বদরের যুদ্ধ কত পবিত্র।
সাহাবা একরাম তাজ্জুব বনে গেলেন, আল্লাহ বদরের যুদ্ধ কত পবিত্র।
তার আগেও তো নবীজি বলেন এই বদর যুদ্ধে গেলেই বেহেশতে যাইবা, ঠিক কিনা বলে?
তার আগেও তো নবীজি বলেন এই বদর যুদ্ধে গেলেই বেহেশতে যাইবা, ঠিক কিনা?
হ্যাঁ, বদর যুদ্ধে জয়যুক্ত হয়ে সাহাবা একরাম মদিনায় এলেন।
হ্যাঁ, বদর যুদ্ধে জয়যুক্ত হয়ে সাহাবা একরাম মদিনায় এলেন।
মসজিদে নববীতে জাতির উদ্দেশ্যে ভাষণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ই'মালু মা শি'তুম কদ ওয়াজাবাত লাকুমুল জান্নাহ।
মসজিদে নববীতে জাতির উদ্দেশ্যে ভাষণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ই'মালু মা শি'তুম ক্বাদ ওয়াজাবাত লাকুমুল জান্নাহ।
বুখারী শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজি খোলেন।
বুখারী শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজি খোলেন।
নবীজি বলে, হে আমার বদরি সাহাবীরা, স্বাধীনভাবে আমল করো, আল্লাহর সিজদা দাও, নামাজ রোজা পড়ো।
নবীজি বলে, হে আমার বদরি সাহাবীরা, স্বাধীনভাবে আমল করো, আল্লাহর সিজদা দাও, নামাজ রোজা পড়ো।
যারা বদর যুদ্ধে আমার সাথে 313 জন গিয়েছো, তোমাদের সবার উপরে বেহেশত ওয়াজিব হয়ে গেছে।
যারা বদর যুদ্ধে আমার সাথে 313 জন গিয়েছো, তোমাদের সবার উপরে বেহেশত ওয়াজিব হয়ে গেছে।
কিন্তু যুদ্ধে যাওয়ার আগেই, যুদ্ধে গেলেই বেহেশতে চলে যাবে, এটা গজওয়াতুল হিন্দ ছাড়া আর কোন যুদ্ধের ইতিহাসে আর নাই।
কিন্তু যুদ্ধে যাওয়ার আগেই, যুদ্ধে গেলেই বেহেশতে চলে যাবে, এটা গজওয়াতুল হিন্দ ছাড়া আর কোন যুদ্ধের ইতিহাসে আর নাই।
সুবহানাল্লাহ। তাই নবীজি বললেন, এক নাম্বার ফজিলত, ইন্ডিয়ার বিরুদ্ধে যারা যুদ্ধে নামবে আমার উম্মতেরা প্রত্যেকটা উম্মত বেহেশতে চলে যাবে।
তাই নবীজি বললেন, এক নাম্বার ফজিলত, ইন্ডিয়ার বিরুদ্ধে যারা যুদ্ধে নামবে আমার উম্মতেরা প্রত্যেকটা উম্মত বেহেশতে চলে যাবে।
আপনাদের কি মনে এখন চায় না এই কথা বলতে, ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাব মোরা, ঠিক কিনা?
আপনাদের কি মনে এখন চায় না এই কথা বলতে, ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাব মোরা।
কি বলেন ঠিক?
কি বলেন ঠিক? বলেন ঠিক?
যে বাতাস দিতে জানে না, কি বাতাসটা তো আমার গায়ে লাগতে হবে, এইভাবে কাছে।
যে বাতাস দিতে জানে না, কি বাতাসটা তো আমার গায়ে লাগতে হবে, এইভাবে কাছে।
ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাব মোরা, ঠিক কিনা বলে?
ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাব মোরা, ঠিক কিনা বল?
আপনারা বেহেশতে যেতে চান?
আপনারা বেহেশতে যেতে চান?
দুইটা হাত উঁচা করে দেখান কারা বেহেশতে যেতে চান।
দুইটা হাত উঁচা করে দেখান কারা বেহেশতে যেতে চান।
এ জমানায় নামাজ রোজার গ্যারান্টি নাই, আমল বড় খারাপ, ঠিক কিনা বলেন?
এই জমানায় নামাজ রোজার গ্যারান্টি নাই, আমল বড় খারাপ, ঠিক কিনা বলে?
একটা গ্যারান্টি আছে, ভারতের বিরুদ্ধে লড়বে যারা বিনা হিসাবে বেহেশতে যাবে তারা।
একটা গ্যারান্টি আছে, ভারতের বিরুদ্ধে লড়বে যারা বিনা হিসাবে বেহেশতে যাবে।
তাই স্লোগান তুলে বলেন, ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাব মোরা।
তাই স্লোগান তুলে বলেন, ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাব মোরা।
কি বলেন, ঠিক না?
কি বলেন ঠিক না?
হাত নামান। এক নাম্বার ফজিলত হলো ইন্ডিয়ার বিরুদ্ধে দেখেন কত পাপ ইন্ডিয়া করবে।
হাত নামা। এক নাম্বার ফজিলত হলো ইন্ডিয়ার বিরুদ্ধে দেখেন কত পাপ ইন্ডিয়া করবে।
আমি এখন বুঝি নবীজি একটা রাষ্ট্র আর দেশের বিরুদ্ধে যুদ্ধ করলেই বেহেশতে চলে যাবে মুসলমান।
আমি এখন বুঝি নবীজি একটা রাষ্ট্র আর দেশের বিরুদ্ধে যুদ্ধ করলেই বেহেশতে চলে যাবে মুসলমান।
কেন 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 বলেন?
কেন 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 বলেন?
যখন দেখলাম বাবরি মসজিদ ভেঙে তারা মসজিদের ভিতরে মন্দির বানায়, তখন বুঝতে পেরেছি নবীজির মনে ব্যথাটা কত, ঠিক কিনা?
যখন দেখলাম বাবরি মসজিদ ভেঙে তারা মসজিদের ভিতরে মন্দির বানায়, তখন বুঝতে পেরেছি নবীজির মনে ব্যথাটা কত, ঠিক কি বলেন ঠিক না?
কি বলেন, ঠিক না? কেন বাংলাদেশের চেয়ে 19 গুণ 27 গুণ বড় ভারত, তোমার জায়গার অভাব, রাম মন্দির একটা নয় 10টা বানাও, আমার আমার মুসলমানের মসজিদ ভেঙে কেন তোমার মন্দির বানাইতে হবে, ঠিক কিনা বলেন?
কেন বাংলাদেশের চেয়ে 19 গুণ 27 গুণ বড় ভারত, তোমার জায়গার অভাব, রাম মন্দির একটা নয় 10টা বানাও, আমার মুসলমানের মসজিদ ভেঙে কেন তোমার মন্দির বানাইতে হবে, ঠিক কিনা বলেন?
আরো সুন্দর করে বানান, পৃথিবীর সবচেয়ে দামি দামি পাথর লাগান।
আরো সুন্দর করে বানান, পৃথিবীর সবচেয়ে দামি দামি পাথর লাগান।
ওই রাম মন্দিরের শুধু মূর্তিগুলি বের করে দেব, মেহরাবের ভিতরে একটা মিম্বর ঢুকাবো, খুতবা দিয়ে জুমার নামাজ চালু করে দেবো, ঠিক কিনা?
ওই রাম মন্দিরের শুধু মূর্তিগুলি বের করে দেবো, মেহরাবের ভিতরে একটা মিম্বর ঢুকাবো, খুতবা দিয়ে জুমার নামাজ চালু করে দেবো, কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না? ওয়েট এন্ড সি।
ওয়েট এন্ড সি।
আল্লাহকে হাজার নাজার বলছি, আমার দিল বলে আমাদের জীবন দশা নিজেরা সেটা করতে পারবো, কেউ রুখতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
আল্লাহকে হাজার নাজার বলছি, আমার দিল বলে আমাদের জীবন দশা নিজেরা সেটা করতে পারবো, পারবে না,
আল্লাহ তুমি কবুল কর, বলেন আমিন।
আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।
ওই রাম মন্দির আবার বাবরি মসজিদ হবে ইনশাআল্লাহ।
ওই রাম মন্দির আবার বাবরি মসজিদ হবে ইনশাআল্লাহ।
সেদিন সেই বাবরি মসজিদে যদি জুমা পড়ার দাওয়াত আসে যে রাম মন্দির আবার মসজিদ হয়েছে, বাংলাদেশের কোটি মানুষ সে জুমায় শরীক হতে যাবে, ঠিক কিনা বলেন?
সেদিন সেই রাম বাবরি মসজিদে যদি জুমা পড়ার দাওয়াত আসে যে রাম মন্দির আবার মসজিদ হয়েছে, বাংলাদেশের কোটি মানুষ সে জুমায় শরীক হতে যাবে, ঠিক কিনা?
যাবেন, যাবেন, আপনারা যাবেন?
যাবেন, যাবেন, আপনারা যাবেন, হাত দেখান তো কারা যাবেন?
হাত দেখান তো, কারা যাবেন? আল্লাহ আমাকে বাঁচা রাখলে আমি বা মামুনুল হক সেখানে খুতবা দিয়ে জুমা পড়াবো।
আল্লাহ আমাকে বাঁচা রাখলে আমি বা মামুনুল হক সেখানে খুতবা দিয়ে জুমা পড়াবো, একজন খুতবা দেবো, আরেকজন নামাজ পড়াবো ইনশাআল্লাহ।
একজন খুতবা দেবো, আরেকজন নামাজ পড়াবো ইনশাআল্লাহ। মসজিদ উদ্ধার করেই ছাড়বো, কি বলেন ঠিক না?
মসজিদ উদ্ধার করেই ছাড়বো, কি বলেন ঠিক না?
এক নাম্বার ফজিলত নবীজি বলেছেন।
এক নাম্বার ফজিলত নবীজি বলেছেন।
এখন যা বলতেছি কোন পীর সাহেবের কথা, সোনাবানের কিসসা, ডাইরেক্ট নাসাই শরীফ জিলদে সানি কিতাবুল মাগাদি দ্বিতীয় খণ্ডের 52 পৃষ্ঠার হাদিস।
এখন যা বলতেছি কোন পীর সাহেবের কথা, সোনাবানের কিসসা, ডাইরেক্ট নাসাই শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজি দ্বিতীয় খণ্ডের 52 পৃষ্ঠার হাদিস।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নাম্বার নবীজি বলেছেন, হিন্দুস্তানের বিরুদ্ধে যারা লড়বে আমার সে উম্মতরা বিনা হিসাবে বেহেশতে চলে যাবে।
এক নাম্বার নবীজি বলেছেন, হিন্দুস্তানের বিরুদ্ধে যারা লড়বে আমার সে উম্মতরা বিনা হিসাবে বেহেশতে চলে যাবে।